Good morning. আজকে এখন ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে ঠিক ঘড়িতে দশটা পাঁচ। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, ব্লগটা বলছি ব্লগটা এখান থেকে শুরু করলাম। রিবুর অনলাইন ক্লাস করছিল, এই অনলাইন ক্লাস শেষ হলো নটা পঞ্চাশে। তারপরে আমি ওকে একটু খেতে বসিয়েছি, এই যে রিবু খাচ্ছে এখানে। আর হচ্ছে গিয়ে আমি কি করছি দেখো, দেখো এখানে একটু আগেই দেখো চিকেন গরম বসিয়েছি। অ্যাকচুয়ালি চিকেনটা আমাদের তো ঘরে হয়নি কালকে, কালকে তো তোমাদের সাথে শেয়ারও করিনি কি রান্না করেছি কি করেছি না করেছি, কারণ কালকে কোনো ভিডিও সারাদিন আমি বানাইনি। এই চিকেনটা রাতে একজন দিয়েছে, আমাদের বাড়িতেই থাকে, সে চিকেন খায় না, তো তাই রাতে এসে আমাকে দিল, বললো যে বাবুদেরকে সকালে দিয়ে দিও, তো তাই আর কি এটা গরম করছি। আর এক জায়গা থেকে এক জায়গা থেকে নিয়ে এসেছিলো, নিরামিষটাও খেয়েছে, তো আমিষ যেহেতু খায় না তাই ও আর কি দিয়ে দিয়েছে। পাখির দেখতো কত কিচিরমিচির করে এই পাখিগুলো, কথাই বলা যায় না। এই দেখো পাখিগুলো, কাকিমাদের প্রচুর কিচিরমিচির কিচিরমিচির করে, মানে একটা কথাও আমি ঠিক করে বলতে পারি না। তো যাই হোক, চিকেনটা গরম করছি, ভাত করব, আর কি করব জানি না, যেটাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো এখানে অল্প করে শিম বেগুন ছিল, বেশ কদিন থেকেই এটা ছিল, বেশ কদিন থেকে শিম বেগুনটা বেগুনটা অর্ধেক পড়ে রয়েছে আর শিমটাও অল্প কটা ছিল, তাই মনে করলাম আজকে একটু শিম বেগুনটা ভাজা করে দিয়ে তার সাথে এই যে সোয়াবিন সেদ্ধ করেছি, এই দেখো এই সোয়াবিনটা আলু দিয়ে তরকারি করবো, তাহলে কি হবে দুবেলার হয়ে যাবে, রাতে শুধু রুটি করলেই হয়ে যাবে। চলো রান্নাটা সেরে নিই, রিবু আবার টিউশনে যাবে। চলো সোয়াবিনের তরকারিটা বসাই, দাঁড়া জানলার পর্দাটা সরিয়ে আসি। দাঁড়াও গোটা গরম মশলাটা কোথায় গেল, দেখো ফ্রিজের ওপর ছিল, ফ্রিজ খুলেছি ফ্রিজে ঢুকে গেছে। আজ একটু গোটা গরম মশলা ফোড়ন দেবো। আমার জানি না গোটা গরম মশলাটা ফোড়নে না আমি ভীষণভাবে পছন্দ করি, সে চিকেন বলো আর সোয়াবিন সোয়াবিন যাই বলো না কেন, আমার বেশ গন্ধটা খুব ভালো লাগে। রিবু খুব ক্যাটক্যাট করে পাতে পড়লে, বলে এসব কি দাও ভালো লাগে না খেতে। হ্যাঁ মুখে পড়লে অবশ্যই ভালো লাগবেই না, সে আমি হই আর যেই হোক। চলো একটা তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। দেখো দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন আর গোটা জিরে নিয়ে নিয়েছি, পেস্ট করবো। আলুটা ভাজা হোক ততক্ষণ পেস্টটা করে আনি।
দেখো মশলাটা করে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে আর কি কি দেবো, হলুদ, নুন, ধনের গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কা। একটু জল দিয়ে নিলাম, না ছাড়া মশলাগুলো মিক্সির ভেতরেই থেকে যাবে। ভাতটাও প্রায় হয়ে এলো। এখন রান্না করতে অনেকটাই লেট হচ্ছে, কারণ বললাম রিবুর অনলাইন ক্লাস হচ্ছে, তারপরেই রান্নায় হাত দিচ্ছি, কারণ না ছাড়া ও তো মানে আগেও করেছে, আগে দু বছরও করেছে, কিন্তু দেখো ওরা তো আর সেইভাবে বুঝতে পারে না, একটু ওদেরকে দেখিয়ে দিতে হয়, তো সেই জন্যই পাশে বসেছিলাম। বাচ্চা মানুষ বাই চান্স গ্রুপে কিছু পাঠিয়ে দিল, সেটাও একটা ভয়, সেটাও তো ঠিক না, সেই জন্যে সাথেই থাকি আমি। ওই জন্য ভিডিও অন করছি না, কিছুই করছি না আমি ওই টাইমটা। দেখতে পারছো তো? আমি কিন্তু বুঝতে পারছি না, আমি ক্যামেরা সেট করেছি কিনা আমি বুঝতে পারছি না, দেখতে পাচ্ছ কিনা। চলো মশলাটা কষা হোক, ততক্ষণ আমি ভাতের মাঠটা গেলে নিই। হ্যাঁ তো চলো, আমি আর রান্না বান্নাটা পুরোটা কমপ্লিট করতে পারিনি, শেয়ার করতে পারিনি আর কি তোমাদের সাথে। তো রান্না কি কি করেছি সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। দেখো এখানে তো ভাত রয়েছে, তার সাথে এই যে চিকেনটা গরম করলাম, এই যে চিকেন রয়েছে, আর এই যে এখানে শিম ভাজাটা রয়েছে, শিম বেগুন, তার সাথে দেখো এখানে সয়াবিন। আজ খুব বেশি রিচ করিনি সয়াবিনটা, দেখো, আর খুব পাতলাও নয়, আবার খুব যে ঘন তাও নয়, কারণ ডাল ফাল তো কিছু করিনি, তো সেই জন্যে একটু ঝোল রেখেছি যাতে ভাতটা খাওয়া যায়। যে বড় ছেলেকে দিয়ে দিয়েছি খেতে, ও খাচ্ছে, আর ছোট ছেলে তো টিউশন গেছে। ও আজকে বললো মা আমার খিদে পেয়ে গেছে, তাই ওকে খেতে দিয়ে দিলাম। এখন একটা বাজে, রিবু আস্তে আস্তে প্রায় দেড়টা পৌনে দুটো বাজবে, তো ও এলে আবার ওকে খেতে দেবো। তো এই চলো আবার না রিবু আসুক, তারপরে না আসি একবার। তো চলো রিবুকে তো টিউশন থেকে নিয়ে এলাম, তো এবার রিবুকে তো খাইয়ে দিতে হবে। ওকে খাওয়াতে গেলে যে আমার এত সমস্যা হয়, ও যদি এক গাছ ভাত নেয় তার সাথে এক গাছ করে জল নেয়, তোমরা দেখো দেখতেই পারবে। ওর খাওয়াটা নিয়েই আমি বিশাল চিন্তায় থাকি জানো তো, একদম কিছু খেতে চায় না। তোমরা যদি মনে করো না যে ও সারাটা দিন খেতে দেবে না, ও সারা দিন খেতে চাইবে না, মানে এরকম একটা ব্যাপার। আর এই যে খাওয়াতে হয় কত ভুলিয়ে ভালিয়ে এইটা ওইটা বলে, তাও আবার আজকে আমি বলেছি দেখ ভিডিও হচ্ছে, ভিডিওতে কিন্তু সবাই দেখতে পাচ্ছে যে তুই কী করছিস না করছিস।
তাই আর কি আজকে খুব তাড়াতাড়ি করেই ও খাবারটা খেয়ে নিল। শুভ সন্ধ্যা।
কয়কার লয় ওকার।
শুভ সন্ধ্যা বলছে, এখন বাজে যেন কটা, পৌনে আটটা। আমি দেখো রিবুকে পড়ছি, রিবু সে যে কখন বসেছে, এখন নয় অনেকক্ষণ হয়েছে ও বসেছে, সেই বসে আছে। তো আমার বিরক্তি লেগে যাচ্ছে, মারও খেয়েছে। মানে এই বদমাশিগুলো মাঝে মাঝে এমন করে না, এক একদিন লিখে উঠে যায় আর এক একদিন এরকম বসে থাকে না, প্রচণ্ড বিরক্তি লাগে। আজ তার জন্য মারলাম, দেখো এখনও বসে আছে, এখনও ইংলিশ খাতা ওর বাকি রয়েছে। আজ একটু আমার মা এসেছিলো, আমি আর ভিডিও অন, মায়ের সঙ্গে কথা বলছিলাম, তাই ভিডিও আর অন করা হয়নি। তো ওই জন্য আরোই কিছুটা পাগলামি করছিল। তো ওই মা চলে যেতে আমিও বসলাম। দেখো এখানটা কী হয়েছে, এইখানে আর এই জায়গাগুলো প্রচণ্ড চুলকাচ্ছে, আর সে খসখসে হয়ে গেলে যেরকম হয় না, ঠিক ওই রকম হচ্ছে।
আমার এখানটায় ইয়ে হচ্ছে, জ্বালা পাচ্ছে।
তোর অনেক কিছু করছে।
এখন ইয়ে লাগালাম এখন কি বোরোলিন, এখানে লাল বোরোলিন লাগিয়ে এটা কি বলে না, তুমি যে কিনেছিলে
কি কি কিনেছি
লিপ বাম।
না হয়েছে, পিঙ্ক কালারের লিপ বাম লাগিয়েছে।
ওই
না ওকে নিয়ে আর কিছু করার নেই, চলো পরে নিই। চলে এলাম রাতের খাওয়ার ব্যবস্থা করতে। খাওয়ার ব্যবস্থা বলতে আমি রুটিটা আগেই করে ফেলেছিলাম, যখন তোমাদের সাথে একবার কথা বললাম রিবুকে পড়ানোর সময়, তখন আমি রুটিটা, আমার মা এসেছিলো তো তাই গল্প করতে করতে রুটিটা করেই ফেলেছিলাম। তো ছিল হচ্ছে কি দিনের সোয়াবিনের তরকারি, তোমরা দেখলেই আমি করেছি, তো সেই সোয়াবিনের তরকারিটা ছিল, তাই আর কি আর কিছু করবো নাই ভেবেছিলাম। কিন্তু তোমার দাদাভাই বললো, মনি, আমি আবার জিজ্ঞাসা করলাম ফোন করে, ও বাজারে যাওয়ার কথা ছিল যে সবজি আনার জন্যে, আমাকে বললো তোমায় যেতে হবে না, আমার ছুটি হলে নয় আমিই যাবো, কিন্তু আমাকে একবার মনে করিয়ে দিও। তাই আর কি ওকে ফোন করলাম, তখন বললো মনি তাহলে একটু, আমি জিজ্ঞেস করলাম যে সোয়াবিন দিয়ে খেয়ে নেবে তো রুটি? তো সাধারণত আমাদের ঘরে সোয়াবিন দিয়ে শুধু রুটি খায় না, মানে তোমার দাদাভাই একটু গুজুর গুজুর করে, ও সারাদিন খাটাখাটনি করে আসে, সেখানে আমার বলারও কিছু থাকে না। আর হ্যাঁ, ডিমটা তো আমরা সবাই ভালোবাসি, যেহেতু হলে খুব ভালোই হয়, কিন্তু আমার মনে হয় না হলেও চলে, কিন্তু ও যেন একটু বেশিই ভালোবাসে, ও হোক বড় ছেলে ছোট ছেলে। আর হল হলে একা কি ওকে দেওয়া যায়? আমার দুটো বাচ্চা রয়েছে, সাথে আমি করলে আর কি সবার জন্যই করবো, কারোর তো একার জন্য হবে না। তো সেই জন্যেই দুটো ডিমকে একসাথে তো ভাজলাম, তোমরা দেখলে, তাই অর্ধেক অর্ধেক করে নিলাম, নাহলে এই নিয়ে খুব মারামারি হয় দুজনের মধ্যে। আর তোমার দাদাভাই তো অমলেট পছন্দ করে না, ও খাবে ভুজিয়া, তো কী করবো, সাধারণত ওর জন্য একটু ভুজিয়া করতেই হবে। আর নটা বেজে গেছে না, আমার একদমই ভালো লাগছে না করতে, কিন্তু কিছু করার নেই, সে যে সারাদিন খাটাখাটনি করে এসছে তাকে না দিলেও হবে না। তো এই আর কি, বাজার থেকে সবজি নিয়ে এসছে, কী কী নিয়ে এসছে না সে সেইটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমি প্যাকেট সমেতই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো ওইখানে ডিম ভুজিয়াটা করতে করতে একবার তোমাদেরকে দেখিয়ে দেবো ফ্রিজের মধ্যেই, মানে একসঙ্গে প্যাকেটের মধ্যে, তো তোমাদেরকে যে কীভাবে আমি দেখাবো আমি সেটা নিজেও বুঝতে পারছি না। তখন ও হুট করে এনে দিয়েছে, আর আমি কী করছি পুরোটাই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে ফেলেছি, এই হলো ব্যাপার। তো চলো তোমাদেরকে একবার দেখাই যে ও কী কী সবজি নিয়ে এলো। হুট করে ফ্রিজ খুলছি, দেখো অনেক কটা সবজি এনেছে, কিন্তু সেই কটা সবজির এখন না নাম বলতে পারলাম না, দু একটা বলছি। তার মধ্যে ঢ্যাঁড়স, সিম, করলা, তার মধ্যে কচু, ওর যা যা পছন্দ ও সব কটাই নিয়ে এসছে। তাহলে চলো আজকের ভিডিওটা নিয়ে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe অবশ্যই করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা।